মেয়েদের শারীরিক চাহিদা বা যৌন আকাঙ্ক্ষা নিয়ে সমাজে অনেক ভুল ধারণা রয়েছে। অনেকেই ভাবে মেয়েরা এই বিষয়ে নির্লিপ্ত বা তাদের চাহিদা তেমন থাকে না। বাস্তবে বিষয়টি সম্পূর্ণ উল্টো। নারীও মানুষ, তারও আছে আবেগ, হরমোন, শারীরিক ও মানসিক উষ্ণতা। তবে পার্থক্য হলো, পুরুষের আকাঙ্ক্ষা সাধারণত হঠাৎ প্রকাশ পায়, কিন্তু নারীর চাহিদা তৈরি হয় ধীরে, আবেগ ও পরিবেশের উপর নির্ভর করে। এই লেখায় আমরা জানব মেয়েদের সপ্তাহে কোন দিনগুলোতে শারীরিক মিলনের আকাঙ্ক্ষা তুলনামূলক বেশি থাকে এবং কেন সেই সময় তাদের মন ও শরীর বেশি উদ্দীপিত হয়। নাম্বার ১, নারীর হরমোন ও মানসিক ওঠানামা। নারীর শরীর প্রতি মাসে একটি হরমোন চক্র অনুসরণ করে। এটি তাদের মানসিক অবস্থা, রাগ, ভালোবাসা এবং মিলনের ইচ্ছাকে প্রবাহিত করে। এই চক্র অনুযায়ী কিছুদিন থাকে যখন এস্ট্রোজেন ও টেস্টোস্টেরনের মাত্রা বেড়ে যায় এবং শরীর প্রাকৃতিকভাবে মিলনের জন্য প্রস্তুত হতে থাকে। সাধারণত ডিমপ্রেটন অ্যাভলিউশন এর সময় অর্থাৎ মাসিকের 10 থেকে 14 দিনের মধ্যে নারীর শরীরে যৌন ইচ্ছা সবচেয়ে বেশি জাগে। তবে সাপ্তাহিক হিসাব করলে কিছু নির্দিষ্ট দিনেও এই আকাঙ্ক্ষা আরও প্রবল হয়। নাম্বার 2, গবেষণায় যা পাওয়া গেছে। ইউরোপ ও আমেরিকার কয়েকটি গবেষণায় দেখা গেছে মেয়েরা বৃহস্পতিবার রাত থেকে শনিবার রাতের মধ্যে সবচেয়ে বেশি শারীরিকভাবে উদ্দীপিত থাকে। শুক্রবার সন্ধ্যা থেকে শনিবার গভীর রাত পর্যন্ত নারীরা শরীর ও মস্তিষ্কে এমন হরমোন নিরসন হয় যা আনন্দ উত্তেজনা বাড়ায়। এ সময় মেয়েরা সাধারণত একটু বেশি রিল্যাক্স থাকে, অফিস বা সংসারের কাজের চাপ কমে। সপ্তাহীনের আবহাওয়া তাদের মন ভালো করে দেয় এবং প্রিয় মানুষটির সঙ্গে সময় কাটানোর সুযোগও বেড়ে যায়। নাম্বার 3, শুক্রবার আবেগের উষ্ণ ও সূচনা। শুক্রবার সন্ধ্যা বিশেষ করে বাংলাদেশে সংস্কৃতিতে এক ধরনের মানসিক প্রশান্তির সময়। পুরো সপ্তাহে ক্লান্তি শেষে মেয়েরা মানবিকভাবে একটু হালকা বোধ করে, তাদের মন চায় একটু ভালোবাসা, আদর, যত্ন। এই সময় যদি প্রিয় মানুষটির স্নেহ ভরে পাশে থাকে, তাহলে শারীরিক আকাঙ্ক্ষা ধীরে ধীরে জেগে ওঠে। নারী যখন মানসিকভাবে নিরাপদ বোধ করে, তখন তার শরীর নিজ থেকে ভালোবাসার জন্য প্রস্তুত হয়ে থাকে। তাই শুক্রবার রাত অনেক মেয়ের জন্য ভালোবাসার উৎস সূচনা। নাম্বার 4, শনিবার চূড়ান্ত উচ্ছ্বাসের দিন। শনিবার রাত হলো সেই সময় যখন মেয়েরা সবচেয়ে বেশি আনন্দ, ভালোবাসা এবং শারীরিক সান্নিধ্যের প্রতি আকৃষ্ট হয়। এদিনে তারা ক্লান্ত নয়, মনও চাঙ্গা থাকে। মনোবিদরা বলেন, নারীর কামনা জাগে যখন মন শান্ত, শরীর বিশ্রামপ্রাপ্ত আর প্রিয়জনের ভালোবাসা কাছে থাকে। শনিবারের রাতে অনেক নারী রোমান্টিক মুডে থাকে। হালকা আলো, প্রিয় সুগন্ধি বা সঙ্গীর মিষ্টি স্পর্শ সবকিছুতে তাকে শারীরিকভাবে উদ্দীপিত করে তোলে। এ দিনটি তাই নারীর জন্য শারীরিক ও মানসিক সংযোগের সবচেয়ে উপযুক্ত সময় হিসাবে ধরা হয়। নাম্বার 5, রবিবার, ভালোবাসা প্রশান্ত সকাল। রবিবার সকালে মেয়েদের মধ্যে দেখা যায় এক ধরনের স্নিগ্ধ অনুভূতি। এ দিনটি সাধারণ ছুটির, তাই তারা ঘুম থেকে উঠে আরাম করে, মনে থাকে কোনো তাড়া নেই। এই সময়টিতে ভালোবাসার প্রকাশ বা শারীরিক ঘনিষ্ঠতা আরও স্বাভাবিক হয়ে ওঠে। গবেষণায় দেখা গেছে, রবিবার সকালে অনেক নারীর চাহিদা সঙ্গীর প্রতি বেশি স্নেহ আকর্ষণ অনুভব করে। তারা চায় সম্পর্কের উৎসাহতা ধরে রাখতে একটু কোয়ালিটি টাইম কাটাতে। নাম্বার 6, নারী ও ভালোবাসার মনস্তত্ত্ব। মেয়েরা ভালোবাসাকে কখনো কেবল শরীর দিয়ে মাপে না, তাদের জন্য মিলন মানে আত্মিক সংযোগ। তারাও তখনই সম্পূর্ণভাবে আকৃষ্ট হয় যখন ভালোবাসা, যত্ন ও শ্রদ্ধা পায়। যদি কোনো পুরুষ নারীকে বোঝে, তার মনের কথা শোনে, তাহলে সপ্তাহে যে কোনো দিনই হতে পারে ভালোবাসার দিন। কিন্তু বিজ্ঞান ও বাস্তবতাকে একত্রে করলে শনিবার রাতেই নারীর জন্য সবচেয়ে উৎসাহ সময় বলা যায়। নাম্বার 7, বয়স ও অভিজ্ঞতার প্রভাব। 20 থেকে 30 বছর বয়সে নারীদের হরমোন সবচেয়ে সক্রিয় থাকে, তাই এই সময় আকাঙ্ক্ষা বেশি। 30 থেকে 40 বছর বয়সে মানসিক পরিপক্কতার কারণে তারা ভালোবাসার গভীরতা বেশি উপভোগ করে। 40-এর পর অনেক নারী নতুন করে নিজের শরীরকে চিনতে শেখে, তাই তখনও আকাঙ্ক্ষা প্রবল হতে পারে, বিশেষত মানসিকভাবে তৃপ্তি হলে। তবে সব বয়সের নারী ক্ষেত্রে এক বিষয় সত্য, ভালোবাসা, নিরাপত্তা, শ্রদ্ধা পেলে তাদের শরীর ও মন দুটোই উৎস হয়ে ওঠে। নাম্বার 8, সারসংক্ষেপ। সপ্তাহের দিন মেয়েদের মানসিক ও শারীরিক অবস্থা, আকাঙ্ক্ষার মাত্রা। সোমবার বৃহস্পতিবার ক্লান্তি, চাপ, মানসিক টানাপোড়েন তুলনামূলক কম। শুক্রবার রিল্যাক্স মোড, আবেগের শোষণার মাঝারি থাকে বেশি। শনিবার বিশ্রাম, ভালোবাসা, উষ্ণ মনোভাব সর্বাধিক। রবিবার প্রশান্তি, রোমান্টিক উৎসাহ, কিন্তু শান্ত স্বরে। নারীর শারীরিক চাহিদা কোনো লজ্জার বিষয় নয়, এটি প্রাকৃতিক স্বাভাবিক একটি নিয়ম। যে পুরুষ সেটি বোঝে সে শুধু ভালো প্রেমিক নয়, বরং প্রকৃত সহচর। নারীর মনকে শ্রদ্ধা করুন, তার অনুভূতিকে গুরুত্ব দিন, তাহলে আপনি বুঝবেন ভালোবাসা শুধু শরীর নয়, এটি দুজন মানুষের আত্মার এক অদৃশ্য সেতুবন্ধন। প্রতিটি মানুষ চায় ভালোবাসা, চায় মানসিক শান্তি আর চিরস্থায়ী স্পর্শে সুখ। কিন্তু নারীদের মধ্যে এমন কিছু মানুষ আছেন যারা শুধু যৌনমিলনের নয়, তার থেকে অনেক বেশি গভীর কিছু খোঁজেন। তাদের ভালোবাসা সারা রাত মিলনেও তৃপ্ত হয় না, কারণ তারা সেক্স খোঁজেন না, খোঁজেন আত্মাধিক যোগাযোগ, গভীর সম্পর্ক আর নিরাপদ আবেগ।
আজ আমরা কথা বলবো তিন ধরনের নারীর কথা, যাদের মন ও শরীরের চাহিদা শুধু স্পর্শ নয়, স্পর্শের গভীরতায় জড়িয়ে থাকে। নাম্বার ১, অসন্তুষ্ট দাম্পত্য জীবনের নারী। যখন একটি মেয়ে প্রেম করে বা বিয়ে করে, সে ভাবে এই মানুষটাই আমার সুখ। কিন্তু যদি সে বিয়ে বা সম্পর্ক মানসিকভাবে শূন্য হয়ে যায়, স্বামী ব্যস্ত, ক্লান্ত অথবা আগ্রহ হারিয়ে ফেলেছে, নারীর হৃদয়টা যখন স্বার্থ হয়ে যায়, সে চায় কি একজন তাকে অনুভব করুক, তার চোখের ভাষা পড়ুক। কিন্তু যখন সে কিছু পায় না, তখন শারীরিক চাহিদার চেয়েও বেশি তার মনে তৈরি হয় এক ধরনের শূন্যতা। এমন নারীরা যদি কখনো কারো মাঝে গভীর স্পর্শ পায়, তখন তারা শুধু শরীর নয়, আত্মা উজাড় করে দিতে চায়। তারা রাতভর ভালোবাসলেও ভোরবেলা আবার জড়িয়ে থাকতে চায়। তারা চায় কথা, চায় কান্না, চায় নিরাপদ আবেগ। তাদের জন্য যৌনতা হলো ভালোবাসার ভাষা। তারা সেক্স করে না, তারা মিশে যেতে চায়। নাম্বার ২, ধোঁকাবাজি বা প্রতারণায় ঠকে যাওয়া নারী। একজন নারী যখন প্রতারিত হয়, তখন তার বিশ্বাস ভেঙে যায়। সে ভাবে আর কাউকে বিশ্বাস করব না, আর ভালোবাসব না। কিন্তু গভীর ভেতরে এক ফাঁকা স্থান থেকে যায়। সে চায় কেউ তার হৃদয়টা জোড়া লাগাক। এই নারীরা যদি কখনো কারো প্রতি একটু ভালোবাসা অনুভব করে, তাহলে তারা ভয় পায় আবার যেন না ঠকে যায়। তারা যখন সেক্স করে, তখন সেটা শুধুই শারীরিক নয়, তারা এক একটি স্পর্শ খোঁজে সুরক্ষা, বিশ্বাস, মায়া। সারা রাত ঘামে ভেজা বিছানাতেও তাদের মন ভরে না, কারণ তারা শুধু শরীর খোঁজে না, খোঁজে ভরসা। নাম্বার ৩, অভিমানী ও সংবেদনশীল নারী। তারা সাধারণত খুব চুপচাপ, ভেতরে ভেতরে সব অনুভব করে, কিন্তু মুখে কিছু বলে না। তাদের ভালোবাসা গভীর, কিন্তু প্রকাশ নেই। যদি কখনো এমন নারী প্রেমে পড়ে, আর যদি সে প্রেমে স্পর্শ পায়, তবে সে পুরোটা দিয়ে দেয় নিজেকে। তাদের কাছে যৌনতা মানে আত্মা ছুঁয়ে যাওয়া অভিজ্ঞতা। তারা চায় মিলনের পরও কেউ তাদের চোখে তাকিয়ে বলুক, তুমি আমার পৃথিবী। তারা চায় মিলনের শেষে ঘুম নয়, চায় বুকের উপর মাথা রেখে ভোর দেখা। এই তিন ধরনের নারী অভ্যন্তরীণ চাওয়া একটাই, অত্যাধিক ভালোবাসা। বন্ধুরা, এই নারীদের বুঝতে হবে তারা যৌন পিপাসু নয়, তারা ভালোবাসা পিপাসু। তাদের জীবন থেকে কেউ ভালোবাসা কেড়ে নিয়েছে, তাই তারা আজ অতিরিক্ত স্নেহ চায়, অতিরিক্ত ছোঁয়া চায়। তারা মিলনের সময় শুধু সুখ খোঁজে না, খোঁজে প্রশ্রয়, খোঁজে আশ্রয়। এই নারীদের মন ভরানো যায় শুধু স্পর্শে। তাদের মন ভরে চোখে চোখে তাকিয়ে, ভালোবাসি বললে, একটু একটু শ্রদ্ধা দিলে।
পুরুষদের প্রতি বার্তা, তুমি যদি এমন কোনো নারীর জীবনসঙ্গী হও, তাহলে শুধু মিলন করো না, তার চোখে চোখ রাখো, তার অনুভব বোঝো। সে তোমার শরীর নয়, তোমার আত্মার সঙ্গী হতে চায়। তাকে বোঝার চেষ্টা করো, তাকে জিতিয়ে দাও তার ভেতরে হারানো আত্মবিশ্বাস। তোমার ছোট্ট একটি স্পর্শ, একটি শব্দ, একটি শ্রদ্ধা তার সমস্ত দুঃখ ভাসিয়ে দিতে পারে। এই পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস হলো কাউকে গভীরভাবে ভালোবাসা, যেখানে শরীর নয় আত্মা মিশে যায়, যেখানে রাত শেষ হয় না, ভোরের আলোয় আবার একে অপরকে নতুন করে খুঁজে পাওয়া যায়। বন্ধুরা, এই ভিডিও যদি আপনার হৃদয়ে লেগে থাকে তবে ভুলবেন না, শেয়ার করুন, একজন পুরুষ বা নারী যেন আর সচেতন হন। ভালোবাসা যদি সত্যি হয় তবে শরীর নয়, আত্মা তৃপ্ত হয়। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রতিটি মানুষ চায় ভালোবাসা, চায় মানসিক শান্তি আর চিরস্থায়ী স্পর্শে সুখ। কিন্তু নারীদের মধ্যে এমন কিছু মানুষ আছেন যারা শুধু যৌনমিলনের নয়, তার থেকে অনেক বেশি গভীর কিছু খোঁজেন। তাদের ভালোবাসা সারা রাত মিলনেও তৃপ্ত হয় না, কারণ তারা সেক্স খোঁজেন না, খোঁজেন আত্মাধিক যোগাযোগ, গভীর সম্পর্ক আর নিরাপদ আবেগ। আজ আমরা কথা বলবো তিন ধরনের নারীর কথা, যাদের মন ও শরীরের চাহিদা শুধু স্পর্শ নয়, স্পর্শের গভীরতায় জড়িয়ে থাকে। নাম্বার ১, অসন্তুষ্ট দাম্পত্য জীবনের নারী। যখন একটি মেয়ে প্রেম করে বা বিয়ে করে, সে ভাবে এই মানুষটাই আমার সুখ। কিন্তু যদি সে বিয়ে বা সম্পর্ক মানসিকভাবে শূন্য হয়ে যায়, স্বামী ব্যস্ত, ক্লান্ত অথবা আগ্রহ হারিয়ে ফেলেছে, নারীর হৃদয়টা যখন স্বার্থ হয়ে যায়, সে চায় কি একজন তাকে অনুভব করুক, তার চোখের ভাষা পড়ুক। কিন্তু যখন সে কিছু পায় না, তখন শারীরিক চাহিদার চেয়েও বেশি তার মনে তৈরি হয় এক ধরনের শূন্যতা। এমন নারীরা যদি কখনো কারো মাঝে গভীর স্পর্শ পায়, তখন তারা শুধু শরীর নয়, আত্মা উজাড় করে দিতে চায়। তারা রাতভর ভালোবাসলেও ভোরবেলা আবার জড়িয়ে থাকতে চায়। তারা চায় কথা, চায় কান্না, চায় নিরাপদ আবেগ। তাদের জন্য যৌনতা হলো ভালোবাসার ভাষা। তারা সেক্স করে না, তারা মিশে যেতে চায়। নাম্বার ২, ধোঁকাবাজি বা প্রতারণায় ঠকে যাওয়া নারী। একজন নারী যখন প্রতারিত হয়, তখন তার বিশ্বাস ভেঙে যায়। সে ভাবে আর কাউকে বিশ্বাস করব না, আর ভালোবাসব না। কিন্তু গভীর ভেতরে এক ফাঁকা স্থান থেকে যায়। সে চায় কেউ তার হৃদয়টা জোড়া লাগাক। এই নারীরা যদি কখনো কারো প্রতি একটু ভালোবাসা অনুভব করে, তাহলে তারা ভয় পায় আবার যেন না ঠকে যায়।
তারা যখন সেক্স করে তখন সেটা শুধুই শারীরিক নয়, তারা এক একটি স্পর্শ খোঁজে সুরক্ষা, বিশ্বাস, মায়া। সারা রাত ঘামে ভেজা বিছানাতেও তাদের মন ভরে না, কারণ তারা শুধু শরীর খোঁজে না, খোঁজে ভরসা। নাম্বার 3, অভিমানী ও সংবেদনশীল নারী। তারা সাধারণত খুব চুপচাপ, ভেতরে ভেতরে সব অনুভব করে, কিন্তু মুখে কিছু বলে না। তাদের ভালোবাসা গভীর, কিন্তু প্রকাশ নেই। যদি কখনো এমন নারী প্রেমে পড়ে আর যদি সে প্রেমে স্পর্শ পায়, তবে সে পুরোটা দিয়ে দেয় নিজেকে। তাদের কাছে যৌনতা মানে আত্মা ছুঁয়ে যাওয়া অভিজ্ঞতা। তারা চায় মিলনের পরও কেউ তাদের চোখে তাকিয়ে বলুক, তুমি আমার পৃথিবী। তারা চায় মিলনের শেষে ঘুম নয়, চায় বুকের উপর মাথা রেখে ভোর দেখা। এই তিন ধরনের নারী অভ্যন্তরীণ চাওয়া একটাই, অত্যাধিক ভালোবাসা। বন্ধুরা, এই নারীদের বুঝতে হবে তারা যৌন পিপাসু নয়, তারা ভালোবাসা পিপাসু। তাদের জীবন থেকে কেউ ভালোবাসা কেড়ে নিয়েছে, তাই তারা আজ অতিরিক্ত স্নেহ চায়, অতিরিক্ত ছোঁয়া চায়। তারা মিলনের সময় শুধু সুখ খোঁজে না, খোঁজে প্রশ্রয়, খোঁজে আশ্রয়। এই নারীদের মন ভরানো যায় শুধু স্পর্শে। তাদের মন ভরে চোখে চোখে তাকিয়ে, ভালোবাসি বললে, একটু একটু শ্রদ্ধা দিলে। পুরুষদের প্রতি বার্তা, তুমি যদি এমন কোনো নারীর জীবনসঙ্গী হও, তাহলে শুধু মিলন করো না, তার চোখে চোখ রাখো, তার অনুভব বোঝো। সে তোমার শরীর নয়, তোমার আত্মার সঙ্গী হতে চায়। তাকে বোঝার চেষ্টা করো, তাকে জিতিয়ে দাও তার ভেতরে হারানো আত্মবিশ্বাস। তোমার ছোট্ট একটি স্পর্শ, একটি শব্দ, একটি শ্রদ্ধা তার সমস্ত দুঃখ ভাসিয়ে দিতে পারে। এই পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস হলো কাউকে গভীরভাবে ভালোবাসা, যেখানে শরীর নয় আত্মা মিশে যায়, যেখানে রাত শেষ হয় না, ভোরের আলোয় আবার একে অপরকে নতুন করে খুঁজে পাওয়া যায়। বন্ধুরা, এই ভিডিও যদি আপনার হৃদয়ে লেগে থাকে তবে ভুলবেন না, শেয়ার করুন, একজন পুরুষ বা নারী যেন আর সচেতন হন। ভালোবাসা যদি সত্যি হয় তবে শরীর নয়, আত্মা তৃপ্ত হয়। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভালোবাসা একটা শব্দ নয়, একটা প্রতিদিনের কাজ। এই কথাটা হয়তো তুমি আগেও শুনেছ, কিন্তু আজ আমি তোমাকে এমন একটা সত্য বলবো, যে মানুষটা তোমাকে রিয়েল লাভ করে সে প্রতিদিন একটা নির্দিষ্ট কাজ করবে, আর সেই আচরণটাই হবে তোমার প্রতি তার গভীর ভালোবাসার প্রমাণ। প্রথম অংশ, ভালোবাসা কি শুধুই কথার খেলা? ভালোবাসা মানে কি শুধু ভালোবাসি বলাটা? না, ভালোবাসা মানে প্রতিদিন ছোট ছোট আচরণের মধ্য দিয়ে বুঝিয়ে দেওয়া, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ।
আজকের দুনিয়ায় মানুষ ভালোবাসার নামে প্রলাপ বকে, স্ট্যাটাস দেয়, ছবি আপলোড করে, কিন্তু যার ভালোবাসা সত্যি সে চুপচাপ একটা জিনিস করবে প্রতিদিন। এই আচরণটা কখনো ভুল হয় না, এটা অভিনয় নয়, এটা মনের গভীর থেকে আসে। দ্বিতীয় অংশ, মিথ্যা ভালোবাসাও তার লক্ষণ। অনেক সময় আমরা এমন মানুষকে ভালোবেসে ফেলে যারা আমাদের প্রাপ্য নয়। তারা আসে, ভালোবাসার অভিনয় করে। তুমি কষ্ট পেলেও বলে, ও এত সেন্সিটিভ কেন? তুমি অভিমান করলে বলে, তুমি আমাকে বোঝো না। তুমি ভালোবাসা দিলে সে দূরে সরে যায়। কিন্তু সত্যিকারের ভালোবাসা এমন নয়। তৃতীয় অংশ, রিয়েল লাভের প্রতিদিনকার আচরণ। একজন সত্যিকারের ভালোবাসার মানুষ প্রতিদিন একটা কাজ করে। এই কাজটি অত্যন্ত অসাধারণ কিন্তু গভীর। সে প্রতিদিন তোমার অনুভূতির খোঁজ নেবে। আপনারা ঠিক শুনেছেন, প্রতিদিন অনুভূতির খোঁজ নেবে। হ্যাঁ, ঠিক তাই। সে জিজ্ঞেস করবে, তুমি কেমন আছো, আজ তোমার মন খারাপ কেন, তুমি ঠিকঠাক খেয়েছো তো, কাজের চাপ বেশি পড়ছে না তো? এই ছোট ছোট প্রশ্নের মধ্য দিয়ে লুকিয়ে থাকে তার প্রেম, তার যত্ন, তার হৃদয় টান। এই আচরণ প্রতিদিন যারা করে তারা কখনো তোমাকে হারাতে চায় না। চতুর্থ অংশ, একটি উদাহরণ, রুনা ও তাহসান। রুনা ছিল একটি কঠিন সময় পার করা মেয়ে। সে কারো উপর বিশ্বাস করতে পারত না। তাহসান তার জীবনে এলো। শুরুতে রুনা অনেক দূরত্ব রেখেছিল, কিন্তু তাহসান প্রতিদিন একটা জিনিস করত। সে রুনাকে জিজ্ঞেস করত, আজ তোমার দিনটা কেমন গেল? প্রতিদিন সে চিৎকার করলেও সে শুনত, সে কাঁদলেও সে মাথায় হাত বুলিয়ে দিত, সে দূরে সরে গেলে কাছে টানত। এটাই রিয়েল লাভ। পঞ্চম অংশ, কিভাবে তুমি বুঝবে এটা রিয়েল লাভ? নাম্বার 1, সে প্রতিদিন খোঁজ নেয় তার মন কেমন। নাম্বার 2, তোমার কষ্ট হলে তার চেহারায় চিন্তার ছাপ পড়ে যায়। নাম্বার 3, তুমি ভালো থাকলেই সে প্রাণ খুলে হাসে। নাম্বার 4, তোমার জীবনের স্বপ্নে সে নিজেকে ছড়িয়ে ফেলে। নাম্বার 5, তুমি ব্যর্থ হলে সে বলে, আমি আছি তোমার পাশে। এই আচরণ প্রতিদিন করে যে মানুষটা, তাকে আর পরীক্ষা করো না, সে তোমাকে সত্যিকারের ভালোবাসে। ষষ্ঠ অংশ, কেন প্রতিদিন এই আচরণ সবচেয়ে জরুরি? ভালোবাসা একদিনের আবেগ নয়, এটা প্রতিদিনের যত্নের বিষয়। তুমি যদি এমন কাউকে পাও যে তোমার খবর নেয়, তোমার চোখে পড়ে, চুপচাপ বুঝে যায় তুমি ভালো নেই, তাহলে ধরে নাও তোমার জীবনে ঈশ্বর একজন প্রকৃত প্রেমিক পাঠিয়েছেন। সপ্তম অংশ, ভালোবাসা বোঝে নীরবতা। ভাষা। রিয়েল লাভ মানে তুমি চুপ করে থাকলেও কে বুঝে যাবে তুমি কষ্টে আছো। রিয়েল লাভ মানে তুমি অভিমান করলে সে নিজে এসে হাত ধরে বলবে, চলো সব ঠিক করে ফেলি।
রিয়েল লাভ মানে তুমি ক্লান্ত হলে সে তোমার কাঁধে মাথা রাখতে দেবে, তুমি হারিয়ে গেলে সে তোমাকে খুঁজে নেবে, তুমি নিজেকে খারাপ ভাবলে সে বলবে তুমি আমার কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ। অষ্টম অংশ, যারা এই আচরণ করে না, যদি কেউ তোমার খোঁজ নেয়, তোমার অনুভূতি বোঝার চেষ্টা না করে, তবে সে কেবল নিজের ভালো লাগা পূরণে তোমার পাশে আছে, তাকে রিয়েল লাভ বলা যায় না। রিয়েল লাভ মানে শুধুই রোমান্স নয়, রিয়েল লাভ মানে দায়িত্ব, অনুভূতির কদর, নিয়মিত খোঁজ নেওয়া। নবম অংশ, তুমি যদি এমন কাউকে পেয়ে থাকো তবে তার যত্ন করো, বিতাকে ফর গ্রান্টেড নিও না। বিকারণ এখনকার দুনিয়ায় এমন মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার, যে প্রতিদিন তোমার অনুভব বোঝে, সে সত্যিকারের আশীর্বাদ। ভালোবাসা মানে প্রতিদিনের যত্ন। আজ তুমি যদি কাউকে ভালোবাসো তবে শুধু ভালোবাসি বলার মধ্যে সীমাবদ্ধ থেকো না, তাকে প্রতিদিন জিজ্ঞেস করো তুমি কেমন আছো। এটি ভালোবাসার সবচেয়ে নিগাত অনন্য আচরণ। এই আচরণ কখনো অভিনয় হয় না, এটা আসে ভালোবাসার গভীরতা থেকে। যে মানুষটা তোমার মনের খবর প্রতিদিন রাখে সে তোমার জীবনের সবচেয়ে রিয়েল মানুষ। তাকে ধরে রাখো, কারণ জীবনে এমন কেউ থাকাই বড় প্রাপ্তি।